কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াও যে এত রসালো চমচম পিঠে বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না এটা কতটা সুন্দর। আর আপনাদেরকে একটু ভেঙে দেখাই, এই যে দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে আর পুরো পুড়ে ঠাসা একদম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রসালো এত সুন্দর পিঠেটি বানাবো, কোনো রকম চাল, আটা, ময়দা, সুজি কোনো কিছুরই প্রয়োজন হবে না বা চালের গুঁড়ো। চলুন কিভাবে বানাচ্ছি এত সুন্দর এই পিঠেটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি হাফ বাটি, দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি চিনি, তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ফ্রেশ কোরানো নারকেল, এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে যে চিনির রসটা ফুটছে অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর পিঠেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, চিনির রসটা দিয়ে কিন্তু আমি এই পুরটা তৈরি করে নিলাম। আলাদাভাবে কিন্তু পুরটা আপনাদের বানাতেও হবে না। 4 চামচ মতন চিনির রস নিয়েছি আর গুঁড়ো দুধ নারকেলটার সঙ্গে দিয়ে দিতে দুধটাও মিশে গেছে নারকেলের সঙ্গে। চিনি সিরাপটা এখানে একটু ঘন করে নিতে হবে, একটু দেখিয়ে দিই। এই যে এক তারে চিনির সিরাপ এখানে নিয়েছি, এই যে এই অবস্থায় চিনি সিরাপটা নামিয়ে নেব। পুরটাও তৈরি করে নিয়েছি, চিনির সিরাপটাও তৈরি করে নিয়েছি। এখানে একটা গোটা ব্রেড নিয়েছি, এই যে দেখুন ব্রেডটা কিন্তু স্লাইস করা নেই, এটাকে আমি কেটে নেব। এইভাবে আমি কেটে নিচ্ছি। যেইভাবে সাধারণত স্লাইস করা থাকে ঠিক ওইভাবে করে কেটে নিচ্ছি। ছুরিটা ছোট হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে কাটতে।
সব ব্রেডগুলো এইভাবে স্লাইস করে নিয়েছি। একটা স্লাইস নিয়ে নিয়েছি, সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর এই স্লাইসগুলো কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করে নেওয়া যাবে। কড়াইতে একটু নেড়ে ওপর থেকে এবার একটু ভিজিয়ে নিচ্ছি। আলতো হাতে এইভাবে চেপে নিচ্ছি। এবার মধ্যিখানটায় আমি পুরটা দিয়ে দিচ্ছি। হাতে তুলে এটাকে সেট করে নেব, যেহেতু ব্রেডটাকে ভিজিয়ে নিয়েছি। এইভাবে চাপলে দেখবেন ল্যাংচার আকারে তৈরি হয়ে যাবে। হাতে একটু শেপ দিয়ে নিয়েছি, এই যে দেখুন পুরো ল্যাংচার আকারে তৈরি করে নিয়েছি। আরেকটাও ওইভাবে বানিয়ে নেব, আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই। সাইডগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে। এই ব্রেডটাকে আপনারা পুরোপুরি জলেও ভিজিয়ে নিতে পারেন, হালকা করে ভিজিয়ে নিতে হবে। হাতে এইভাবে চেপে নেব, অতিরিক্ত জলটা পড়ে যাবে। এইভাবে করে মধ্যিখানে পুরটা নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে শেপটা তৈরি করে নেব। এইভাবে করে আবারও একটা তৈরি করে নিয়েছি, সবগুলো একইভাবে তৈরি করে নেব। এখানে এই যে ব্রেডের যে সাইডগুলো আমি কেটে রেখেছি, একটু স্ট্রেনার দিয়ে ঝুরু ঝুরু করে নিচ্ছি। এই যে এগুলো যে বানিয়ে রেখেছি ল্যাংচার আকারে, ওপর থেকে জাস্ট কোট করে নেব। আর অতিরিক্তটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আমি সবগুলো কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা অল্পই দিয়েছি, কারণ কি তেলটা পুড়ে যাবে তো। পোড়া তেল ব্যবহার কিন্তু আমাদের ঘরে খুবই কম হয়। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। একটা একটা করে তুলে চিনির শিরায় সরাসরি দিয়ে দেব। এগুলো শুধু এবার উল্টে দেব। এগুলো আমি তুলে নিচ্ছি। 2-3 মিনিট রাখলেই কিন্তু এগুলো খুব সুন্দর রসালো হয়ে যায়। একইভাবে আমি এগুলোও ভেজে নিয়েছি, সরাসরি চিনি শিরায় দিয়ে দেব। কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াও যে এত রসালো চমচম পিঠে বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না এটা কতটা সুন্দর। আর আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে দেখুন, ভেতরটা কতটা রসালো হয়েছে আর পুরো পুড়ে ঠাসা একদম। আপনারা দেখলেন একদমই সহজ পদ্ধতিতে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো বা চাল ছাড়াই বানিয়ে ফেললাম চমচম পিঠে। অসম্ভব সুন্দর খেতে লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।